আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে যথারীতি লাইভে চলে আসলাম। আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন, সামাজিক অবক্ষয় এবং সৌজন্যে গ্রিন পার্টি বাংলাদেশ। আজকে আমার সাথে আলোচনায় আছেন গ্রিন পার্টি বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক Abu Mohi Musa। আপনার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে সামাজিক অবক্ষয়, আরও বিস্তারিত উপরে লেখা আছে, যদি একজন মানুষ মানে ন্যায়ের সমর্থন করে তো বাকি নয়জনই অন্যায়ের সমর্থন করে, এ ধরনের বিষয় আমরা পরিচয় করে দিচ্ছি। Abu Mohi Musa, দার্শনিক Abu Mohi Musa, senior vice chairman Green Party Bangladesh, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিরোনাম শিরোনাম দেওয়া হয়েছে সামাজিক অবক্ষয়, প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। একজন যদি ন্যায়ের পক্ষে থাকে তার বাকি নয়জনই ন্যায়ের বিপক্ষে থাকে, এটা এটা কি কিসের আলামত একটু বলবেন?
বর্তমান সময়টাকে বলা হয় সভ্যতার ক্রান্তিলগ্ন যুগ।
জি,
ক্রান্তিলগ্ন যুগে, এ যুগে মানুষের আচার আচরণ এমন হবে যে সাধারণ দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা দেওয়া খুবই কঠিন, বোঝানো যাবে না।
আচ্ছা,
যেমন এই স্বৈর শাসক শেখ হাসিনা দেশ চালাতে গিয়ে গুম খুন লুটপাট করেছে,
হুম, জি জি,
মানে এমনভাবে দেশ চালা চালিয়েছে, স্টিম রোলার চালিয়ে দিয়েছে মানুষের উপরে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তারপরে এক শ্রেণীর মানুষ তাকে সমর্থন দিচ্ছে।
জি,
এরা কিন্তু যারা তাকে সমর্থন দিচ্ছে তারা কিন্তু সুবিধাভোগী না, কখনো সুবিধা নেওয়ার চেষ্টাও করেনি, অথচ তাদের দৃষ্টিতে শেখ হাসিনা মহান ব্যক্তিত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই যে একটা খারাপ লোক, শেখ হাসিনা সন্দেহ নয় যে একটা খারাপ লোক, এখন এই খারাপ লোকটাকে যে সে মহান ব্যক্তিত্ব হিসাবে অভিহিত করে থাকেন, এর ব্যাখ্যাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এর ব্যাখ্যা হচ্ছে, আমি আগে বলেছি যে মানুষের পৃথিবীর নিরানব্বই পয়েন্ট নিরানব্বই মানুষের জ্ঞান হচ্ছে পশু পাখির জ্ঞানের চেয়েও কম।
ও আচ্ছা আচ্ছা।
তো ফলে এই জ্ঞান দিয়ে ভালো মন্দ বোঝার মতো মানে কোনো তারা ই করতে পারছে না, ভালো মন্দকে সঠিকভাবে বিচার করতে পারছে না।
হ্যাঁ।
ফলে কোনটা ভালো কোনটা মন্দ এটা এর উপর সিদ্ধান্ত নিয়ে তারা কাজ করতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
আজকের দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোক মিছিল করতেছে, মিটিং করতেছে, অনেক লোকের সমাবেশ, কিন্তু এদের যদি ওই জ্ঞানটা থাকতো, ভালো মন্দ বিচার করার জ্ঞান যদি থাকতো,
হ্যাঁ হ্যাঁ জি
তাহলে আপনার আমার মনে হয় সুবিধাভোগী ছাড়া আর কেউ এই দলে থাকতো না।
হুম হুম হ্যাঁ ও
তো মানুষ
হ্যাঁ
সৃষ্টি সৃষ্টির শ্রেষ্ঠ জীবের কথা কিন্তু কোরআন হাদিসে কোথাও নাই।
আচ্ছা আচ্ছা।
তো মানুষ অবশ্য সৃষ্টির শ্রেষ্ঠ জীব যে কথা এ আমার বইয়ের মধ্যে আছে, এবং এর ব্যাখ্যা হচ্ছে পৃথিবীতে ছয় শ্রেণীর মনীষী,
হুম হুম
ধর্মপ্রবর্তক অর্থাৎ নবী, দার্শনিক, বিজ্ঞানী, লৌহমানব, আল্লাহর ওলি এবং গ্রামে টিপসই দেওয়া মানুষ বিচার সালিসি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই ছয় শ্রেণীর মানুষের কারণে এই সভ্যতার সূচনা, সভ্যতার উৎকর্ষ।
হ্যাঁ
এই ছয় শ্রেণীর মানুষ এই শতাব্দীতে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে। তো বিলুপ্ত হয়ে গেছে, নবী নাই, দার্শনিকও নাই, এ বিষয়ে আমি এর আগেও কথা বলছি।
আচ্ছা হুম
তারপর বিজ্ঞান থাকবে আগামী বিশ্বযুদ্ধ পর্যন্ত, এরপরে লৌহমানব নাই, আল্লাহর ওলি তিন স্তরের নাই, এবং গ্রামে টিপসই দেওয়া মানুষগুলো নাই।
হ্যাঁ
এই এই মনীষীরা হচ্ছে সভ্যতার ধারক বাহক, এদের কারণে এই সভ্যতা।
হুম
এরা চলে যাওয়ার পরে পৃথিবী থেকে তো আপনার সভ্যতার ভাবগত যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস হলো জ্ঞান, সততা, ন্যায়পরায়ণতা, ত্যাগ, মানবিক মূল্যবোধ, এইগুলো সম্পূর্ণ রহিত হয়ে যাবে, থাকবে না এবং গেছে।
আচ্ছা হ্যাঁ ও
তো কাজেই এর পরের যে সময়টা আসবে, ওই যে যেটা বলা হয়েছে, একজন যদি থাকে ন্যায়ের সমর্থক, নয়জন হবে অন্যায়ের সমর্থক। ফলে মানে সাধারণ মানুষ বিচার চাইতে গিয়ে বিচার পাবে না।
ও আচ্ছা আচ্ছা।
তো খুব কঠিন দিন আসতেছে সামনের দিকে। এখন এ বিষয়ে যদি আমরা যদি সজাগ না হই, আমি একটা কথা বলি যে জ্ঞান চর্চার কোনো বিকল্প নেই, অথচ জ্ঞানীদের কোনো মূল্যায়ন নেই। জ্ঞানীদের মূল্যায়ন করতে হবে। এইটাই হলো এখান থেকে উত্তরণের পথ।
আচ্ছা।
তো যাই হোক, এটা খুবই ইম্পর্ট্যান্ট ইস্যুস। বাংলাদেশের সামাজিক অবক্ষয় হচ্ছে, মব জাস্টিস হচ্ছে এবং রাজনৈতিক সহিংসতা বাড়ছে। আপনার সাথে এই বিষয়ে আলোচনা করে ভালো লাগলো। জাতি যদি এতে শিক্ষা নিতে পারে তো ভালো, আর এই শিক্ষা নিতে না পারলে এই ব্যর্থতার দায় জাতি এড়াতে পারবে না। জাতির উদ্দেশ্যে আপনি আর কিছু বলবেন?
না, আমি তো যা বলার অল্প কথায় আমি বলে দিয়েছি, এ বিষয়ে আর বলার কোনো।
জি, আমরা নিশ্চয়ই আগামী এপিসোডে এই ধরনের আরও নানান ইস্যুগুলো তুলে ধরবো। আমাদের দার্শনিক Abu Mohi Musa, উনি শেষ দার্শনিক, এবং এটা লাইভ চলাকালীন সময় মাঝে মাঝে আমাদের বিভ্রাট হয়। আমরা এটা নিয়ে কখনো মানে বিব্রত হই না, কারণ হচ্ছে যে আমাদের এই সামাজিক অবক্ষয় একটা চিত্র এটা। তো সামাজিক অবক্ষয় থেকে আমরা ফেরত আসবো। আমরা নানান সমাজের নানান অসঙ্গতি নিয়ে কথা বলবো। আগামীতে আপনাদের সামনে আবার এসে হাজির হবেন দার্শনিক Abu Mohi Musa. উনি পৃথিবীর শেষ দার্শনিক লোকে বলে আর কি। তো এটার পক্ষে যথেষ্ট যুক্তি আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন। আমাদের আমাদের প্রতিদিনই আমাদের এই এপিসোডগুলি চলে পলিটিক্স ক্লাবের সৌজন্যে, সে সাথে পৃষ্ঠপোষকতায় গ্রিন পার্টি বাংলাদেশ। দার্শনিক Abu Mohi Musa, আপনি ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন এবং আগামীতে আরও নতুন নতুন এপিসোড নিয়ে
যে আপনিও ভালো থাকবেন।
দেখা দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।